আমাদের এসে উপস্থিত হয়েছেন আজকের আনন্দ।
জয় বাংলা। বরিশালের নেতা আছে, বরিশাল জেলার নেতা আছে, এ কোন সে নেতা?
জয় বঙ্গবন্ধু শেখ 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 মুজিব, লো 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 সালাম জাতির পিতা শেখ মুজিব, লো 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 সালাম শেখ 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 মুজিব। আজকে এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে।
নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমাদের খুনিদের বিচারের রায় কার্য করেছেন, কার্যকর বাংলাদেশ আমরা শেখ হাসিনার নেতৃত্বে গড়ে তুলবই তুলব, এটাই হোক আমাদের অঙ্গীকার। আমরা সেই মৎস্যজীবীদের পাশে আছি। এই মৎস্যজীবী লীগের যাতে সকল মৎস্যজীবীরা একই পতাকায় তারা সমবেত হয় এবং বঙ্গবন্ধুর আদর্শ, যেই বঙ্গবন্ধু এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর কথা বলেছিলেন, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এদেশের সকল মানুষ সুখে শান্তিতে থাকবে, এদেরকে পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে। দুর্ভাগ্য আমাদের দুর্ভাগ্য জাতির, বঙ্গবন্ধু তার পরিবার বর্গ, তার মন্ত্রিসভার সদস্য আব্দুর রব সেরনিয়াবাত তার পরিবার বর্গ সহ নেতৃবৃন্দকে হত্যা করে একটি অশুভ শক্তি স্বৈর শাসক গোষ্ঠী এসেছিল এবং তারা এই বিচারের এই হত্যার বিচার হবে না বলে আইন পাশ করেছিল। বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে দেশে ফিরে এসে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, আপনাদের ভোটের মাধ্যমে, দেশের মানুষের ভোটের মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সনে তিনি ক্ষমতায় গিয়ে সেই ইন্ডেমনিটি আদেশ বাতিল করে খুনিদের বিচার করেছে।